একটা আকাশ, একটা মাটি, একটা জন্ম, মৃত্যু হাজার খানেক। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ভয়, গড়িয়ে যাচ্ছে লজ্জা, গা মিশিয়ে ঘৃণা ভাসছে বাতাসে। ওই যে লোকটা সামনে দিয়ে হেঁটে গেল, ওর নাম রহিম, মাথায় টুপি, চিবুকে দাড়ি। ওর ওই দুটো চিহ্ন খুলে নিয়ে ওকে পরিয়ে দেওয়া হোক উত্তরীয় গেরুয়া বসন, হাতে তুলে দেওয়া হোক সংস্কৃত মন্ত্রের পুঁজি দু একখানা। ওর নাম বদলে হয়ে যাবে রাম। আবার কোর্ট হ্যাটে বুকের বামে ডানে হাত উঠিয়ে প্রার্থনা করলেই ওই লোকটাই হয়ে যাবে জোসেফ। এবার ওই লোকটার সমস্ত আভরণ খুলে ফেলে ওকে মৃত্যুদণ্ড দেওয়া হোক বিশেষ অপরাধে, ও হয়ে যাবে অপরাধী। ওকে সাহিত্যে নোবেল দেওয়া হোক, ও হয়ে যাবে নোবেলজয়ী সাহিত্যিক। ও হয়ে যাবে ক্রিকেটার, ও হয়ে যাবে নায়ক, গায়ক, শিল্পী, ও হয়ে যাবে দেশের সম্পদ। ওর গা থেকে মুছে যাবে সমস্ত সম্প্রদায়। তবে কেন এত চাতুরি? কেন কপট ছলনার বিদ্বেষ বিষ? কেন এত রক্তাক্ত পদ্মা? কেন এত কান্না? ঘর ভাঙা, মন ভাঙা, ধর্ম ভাঙার যন্ত্রণা। পুরাণ কোরআন বাইবেল পাশাপাশি রেখে চোখ রাখো বন্ধ করে। পুরাণ ভাবুক দেবতা যদি, কোরআন তখন বিমূর্ত। মাতা মেরির ক্রোড়ে যিশুর হাসি বাইবেলে। কেন পাষণ্ডদের চিৎকারে অসুর উঠছে জেগে? কেন কান্নায় বুক ভেঙে ফেলছে হাসান, হোসেন, হজরত মোহাম্মদ? কেন ক্রুশে বৃদ্ধ যিশু এক বুক আর্তনাদ নিয়ে আশিস দিয়ে যাচ্ছে মানবকুলে? হে ঈশ্বর, এরা জানে না এরা কি করছে, এদের তুমি ক্ষমা করো। আর কতদিন, কতদিন মানুষ তুমি ক্ষমা নিয়ে এত অন্যায়ের পরেও বেঁচে থাকবে? আর কতদিন সূর্যের চারিদিকে ঘুরবে পৃথিবী একেবারে সঠিক নিয়মে? থেমে যাক, থেমে যাক, থমকে যাক পৃথিবী একবার। মন্দিরে মন্দিরে আজান নেমে আসুক, মসজিদে কৃষ্ণ রাধা। ক্রুশ ছিন্ন করে যিশু দুহাত বাড়িয়ে কোলে তুলে নিন সমগ্র পৃথিবী। ঈশ্বর, আল্লাহ, গড মিশে এক হয়ে যাক একদিন। মূর্ত বিমূর্ত মিলে মরুভূমি করে দিক সব শরীর, সব প্রাণ। ক্ষুধা তৃষ্ণার হাহাকার পড়ুক তপ্ত বালুকায়। দেখব ওই একদিন কোথায় থাকে এই লাঠি, কুঠার আর সাম্প্রদায়িকতা। খিদের কোনো সম্প্রদায় থাকে না, শুনছ বাংলা? জলের কোনো সম্প্রদায় থাকে না, শুনছ বিদ্বেষ? মানব ধর্মেই মানুষ বাঁচে, মানব ধর্মেই মানুষ বাঁচে।